দেখো আজকে আমরা দেখব জিনতত্ত্ব বিবর্তন যে চ্যাপ্টারটা আছে এটা। তো জিনতত্ত্ব বিবর্তন যে চ্যাপ্টারটা, এটার আসলে বিবর্তন পার্টটা, ইভলিউশন যে টোটাল প্রসিডিউরটা আছে, এটা আসলে ইসলামের সাথে কানেক্টেড, কিন্তু আসলে আমাদের জ্ঞানের স্বল্পতার কারণে আমরা এটা ইন ডিটেলে জানি না। যেমন অনেকে বলে মানুষ বানর থেকে আসছে, এগুলো আসলে অনেক রিসার্চের দরকার, বুঝতে পারছো? আচ্ছা, আমরা আজকে জিন তত্ত্বটা নিয়ে একদম ডিটেলসে কথা বলবো। সেটা হচ্ছে মেন্ডেলের প্রথম সূত্র এবং মেন্ডেলের দ্বিতীয় সূত্র। তো দেখো, আমরা মেন্ডেলের প্রথম সূত্র এবং মেন্ডেলের দ্বিতীয় সূত্র দুইটা সাবসিকুয়েন্টে ভাগ করে নিছি। কেন ভাগ করে নিছি? কারণ আমাদের পুরা জিনিসটা যেন আমাদের পুরো মাথায় একদম সেট হয়ে যায়। সো আমরা প্রথম দেখো মেন্ডেলের প্রথম সূত্র, দুইটা জিন লিখছি, এটা আর এটা। তো এটা দেখেই বুঝতেছো যে এটা হচ্ছে প্রকট আর এটা হচ্ছে প্রচ্ছন্ন। তো মেন্ডেল বলছে যে প্রথম সূত্রে তার যে এগুলা মিশ্রিত হয়ে যাবে না, গ্যামেট সৃষ্টির সময় আলাদা আলাদা হয়ে যাবে। এই যে, এবং প্রথম বংশধরে দেখা যাবে যে সবাই লম্বা হচ্ছে, দেন পরবর্তী বংশধরে এইটার অনুপাতটা চেঞ্জ আসবে, যেটা হচ্ছে থ্রি is to one. এটা হচ্ছে এফ টু জেনারেশনে, আর এটা হচ্ছে এফ ওয়ান জেনারেশনে সবাই টল, সবাই টল। এই জিনিসটা আমরা জাস্ট একটু মাথায় রাখবো। আচ্ছা, দ্বিতীয় সূত্রে হচ্ছে, প্রথম সূত্রে দেখা যায় একটা করে বৈশিষ্ট্য নিচে হচ্ছে লম্বা, এ হচ্ছে খাটো, দুজনের বিয়ে দেওয়া হয়েছে, ফলে এফ ওয়ান জেনারেশনে মানে তার প্রথম বংশধরে তিনটা, মানে সবগুলো বাচ্চাই হবে লম্বা, বাট এফ টু জেনারেশনে তিনটা বাচ্চা হবে লম্বা, একটা বাচ্চা হবে খাটো। এখানে হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। মেন্ডেলের দ্বিতীয় সূত্রে আমাদের দুইটা করে বৈশিষ্ট্য নেওয়া হয়েছে, এটা হচ্ছে গোল হলুদ এবং এটা হচ্ছে কুঞ্চিত সবুজ, কুঞ্চিত সবুজ। এটার ক্যারেক্টারিস্টিক যদি আমরা নেই তাহলে দেখা যায় যে F two generation nine is to three is to three is to one অনুপাতটা চলে আসে। এখন এক্সামে আসছে বেসিক্যালি এই ব্যতিক্রমগুলা। এখন কথা হচ্ছে ভাইয়া, আর তোমরা অনেকেই বলো যে ভাইয়া এগুলো কিচ্ছু মনে থাকে না, কেমনে কি জেনেটিক্স মাথায় রাখবো। জেনেটিক্স ভাইয়া খুবই মজার, জাস্ট তুমি এই অনুপাতগুলো মাথায় রাখবা আর এই দুইটা ফ্লো ফ্লোতে কীভাবে মাথায় রাখবা। দেখো এখানে আমি একটা ট্রিক্স দিয়ে দিছি যে প্রথম সূত্রের যেটা ব্যতিক্রম। এখন মনে করো আমি বললাম যে ভাই এটা প্রথম সূত্রের ব্যতিক্রম, এখন তুমি বলছো যে না ভাইয়া ব্যতিক্রম মানি না, তার মানে অসমতা মানি না। এই যে দেখো অসমতা মানি না, সো এই যে অতে হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, সমতা হচ্ছে সম্প্রকটতা, মানিতে হচ্ছে মারণ জিন। ঠিক আছে, এখন প্রথম সূত্রের ব্যতিক্রম হচ্ছে অসমতা মানি না, মানে তুমি অসমতা মানো নাই। এখন দেখো আরেকটা মজার ট্রিক্স, এটা আবার ওইভাবে নিও না, যে মেন্ডেলের দ্বিতীয় সূত্র, মেন্ডেলের দ্বিতীয় সূত্রে আমি যে ব্যতিক্রম কাটা, এটা একটা ট্রিক্স সাজিয়েছি যে পরিয়াপুর দ্বিতীয় স্ট্যাটাস, পরিয়াপুর দ্বিতীয় স্ট্যাটাস, এইটা দিয়ে তোমরা বাকি এই তিনটা মনে রাখতে পারবা। এখন দেখো অসমতা, অসমতা মানি না, অতে হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। এই যে পুরো টার্মটা অসম্পূর্ণ প্রকটতা মানে হচ্ছে যে কেউই তাদের প্রকাশ করতে পারবে না, জেনোটাইপটাকে ফেনোটাইপে প্রকাশ করতে পারবে না। এটা হচ্ছে সহজ হিসাব। এখন সাদা ফুল আছে, লাল ফুল আছে, এদের দুইজনের ফলে আসবে পিঙ্ক, যেটাকে বলা হয় one is to two is to one অনুপাত। এই জিনিসটা আমরা খুবই ভালো করে মাথায় রাখবো। আগে আমাদের প্রথম সূত্রের অনুপাত ছিল এফ টু জেনারেশনে থ্রি is to one, কিন্তু এটা ব্যতিক্রম হয়ে গেছে one is to two is to one. এই জিনিসটা আমরা মাথায় রাখবো যে একটা সাদা ফুলের সাথে একটা লাল ফুল যদি আমরা ক্রস করাই তাহলে এফ টু জেনারেশনে আমাদের বাচ্চা কাচ্চা হবে যে, ও সরি, এফ ওয়ানে হবে পিঙ্ক এবং এফ টুতে হবে একটা সাদা, দুইটা পিঙ্ক এবং একটা লাল। ক্লিয়ার আছে? এখন আসি সম্প্রকটতা। এখানে অসম্পূর্ণ প্রকটতা মানে কেউই আসলে তার প্রকট বৈশিষ্ট্যটা দেখাইতে পারেনি। এখন আসি সম্প্রকটতা। সম্প্রকটতাতে দুইজনেই সমানভাবে প্রকট বৈশিষ্ট্য তাদের দেখাবে। যেমন এখানে সাদা মুরগি আছে, কালো মুরগি আছে। তো তোমরা অনেক মুরগি দেখছো না যে সাদার মাঝে কালো ছোপ ছোপ, তো এই ব্যাপারটা আসলে সম্প্রকটতার উদাহরণ। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে জেনেটিক্সের যে ব্যাপারগুলা, এগুলো আসলে যে ভেরিয়েন্টগুলো সৃষ্টি করে, এগুলো তোমরা দেখলেই বুঝবা যে এর আসলে প্যারেন্টটা কেমন ছিল, প্যারেন্টের প্যারেন্ট কেমন ছিল। এই জিনিসগুলো দেখলেই না অনেক মজা পাবা। সো এই অনুপাতটাও কত হয়ে যায় one is to two is to one. এখন আসো সব থেকে যেটা একটু মানে ভীতিকর পার্ট, যে মারণ জিন বা লিথাল জিন। মারণ জিন বা লিথাল জিন হচ্ছে যখন বিগ ওয়াই বিগ ওয়াই থাকে, প্রকট বৈশিষ্ট্য একসাথে থাকে, তখন ওই ইঁদুরটা মারা যায়। ঠিক আছে, তার মানে যত ইঁদুর আছে সবগুলো হচ্ছে হেটারোজাইগাস বা প্রচ্ছন্ন। ক্লিয়ার? তাহলে এর অনুপাতটা যদি একটা মারা যায় তাহলে এর অনুপাতটা হয় টু is to one. আমরা এতটুকু মাথায় রাখবো। ক্লিয়ার? আচ্ছা, এখন আসি আমি পড়ুয়া পরিয়াপুর দ্বিতীয় স্ট্যাটাস, এটা হচ্ছে দ্বিতীয় সূত্রের ব্যতিক্রম। এরা হচ্ছে সবসময় দুইটা করে বৈশিষ্ট্য নেয়। প্রথমে পরিপূরক জিন, যেটা উদাহরণ দিচ্ছে যে সাদা ফুলযুক্ত মিষ্টি মটর এবং সাদা ফুলযুক্ত মিষ্টি মটর। এইটার ফাইনাল রেজাল্ট কি হবে জানো? বেগুনি ফুলযুক্ত মিষ্টি মটর, বেগুনি ফুলযুক্ত মিষ্টি মটর। ঠিক আছে, এটার অনুপাতটা আসে তেরো is to, sorry এটা এটার অনুপাতটা এই মুহূর্তে মাথায় আসতেছে না। আচ্ছা দেখো, তারপর হচ্ছে আপু, আপুতে হচ্ছে এপিস্টাসিস, একটা হচ্ছে প্রকট। তাহলে প্রকট এপিস্টাসিস মানে হচ্ছে সাদা লেঘন, সাদা ওয়াইন্ডাট। এখানে একটু কথা আছে যে প্রকট এপিস্টাসিস, এপিস্টাসিসের ব্যাপারটা হচ্ছে যে একটা জিন আর একটা নন অ্যালিলিক জিনের বৈশিষ্ট্য প্রকাশে বাধা দিবে। এটা কে দিবে? যে দিবে তাকে বলা হয় এপিস্ট্যাটিক জিন, আর যে বাধা পাবে তাকে বলা হয় হাইপোস্ট্যাটিক জিন। এটা কিভাবে মাথায় রাখবে জানো? মনে করো তোমার যদি কেউ বাধা দেয় কোনো কাজে, তুমি অনেক হাইপার হয়ে যাও না, তার মানে কি তোমাকে বাধা দিয়েছে, তুমি হাইপার হয়ে যাও, তার মানে হাইপোস্ট্যাটিক জিন, যার যে বাধা পায় সে হচ্ছে হাইপোস্ট্যাটিক জিন, আর যে বাধা দেয় তাকে বলা হয় এপিস্ট্যাটিক জিন। এর অনুপাতটা আসে তেরো is to তিন। দেন আছে দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস, মানে দুইটা যদি প্রচ্ছন্ন হয় ই বা ডিডি, ঠিক আছে। এই যে এরা হচ্ছে মুখ বধিরের উদাহরণ, এ হচ্ছে বাবা, এ হচ্ছে মা। এদের প্রথম জেনারেশনে দেখা যায় এফ ওয়ানে সবাই সুস্থ, সবাই সুস্থ, কিন্তু এফ টুতে যা দেখা যায় যে নয়টা অসুস্থ এবং সাতটা ভালো, নাইন টু সেভেন একটা অনুপাত দেখা যায়। এই হচ্ছে পুরা জিনতত্ত্ব বিবর্তনের একটা প্রসিডিউর। তো এখানে আর একটা জিনিস আমি তোমাদের শেখায় দেই, সেটা হচ্ছে sex link disorder. Sex link disorder, sex link disorder, সেটা হচ্ছে সেক্স লিঙ্কড ডিসঅর্ডার। এই সেক্স লিঙ্ক ডিসঅর্ডারগুলো এক্স ক্রোমোজোম দ্বারা হয়। কোন ক্রোমোজোম দ্বারা? এক্স ক্রোমোজোম দ্বারা। একটা জিনিস মাথায় রাখবা, এক্স ক্রোমোজোম বেশি আছে কার? মায়ের। এক্স ক্রোমোজোম বেশি আছে কার? মায়ের। এবং এক্স ক্রোমোজোম কম আছে কার? বাবার।